দেশি মদের পাট্টা বসানোর অভিযোগে পথ অবরোধে বসল গ্রামবাসীরা। নব্য এক বিজেপি কর্ম হাতিয়ে নেয় এই লাইসেন্স। এমনই এক চিত্র দেখা গেল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা এলাকায়। জানা গেছে, রাজ্য সরকারের তরফে কদমতলা এলাকায় একটি দেশি মদের পাট্টার লাইসেন্স প্রদান করা হয়, আর সেই লাইসেন্স হাতিয়ে নেয় লালবাড়ি ঘনিষ্ঠ তথা সিপিএম বিধায়ক ইসলাম উদ্দিনের বগল দাবার লোক। দু হাজার আঠারো সালের বিজেপি ক্ষমতায় আসার পর নব্য বিজেপি নেতা দিবাকর নাথ। আর সেই দেশি মদের পাট্টা কদমতলা গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডের সন্ন্যাসী বাড়ি সংলগ্ন মান্নানাথের জায়গায় বসানোর কাজ শুরু করে। সেই খবর চাউর হতেই ঘনবসতিপূর্ণ সন্ন্যাসী বাড়ি সংলগ্ন এলাকার লোকজন ক্ষোভে ফেটে পড়েন। অবশেষে স্থানীয় জনগণ, পুরুষ ও মহিলা, দেশি মদের পাট্টা বসানোর প্রতিবাদে সন্ন্যাসী বাড়ি সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকাল নটা থেকে কদমতলা রানী বাড়ি সড়ক অবরোধ করে বসেন। যত বেলা বাড়তে থাকে ততই অবরোধকারীদের প্রতিবাদ তেজি হতে থাকে। এদিকে পথ অবরোধকারী পুরুষ ও মহিলারা অভিযোগ করে বলেন, সন্ন্যাসী বাড়ি সংলগ্ন এলাকাটি ঘনবসতিপূর্ণ এলাকা। তাছাড়া ওই এলাকায় একটি এসবি স্কুল সহ দুটি দেবস্থান রয়েছে। সেই ক্ষেত্রে এই জায়গায় কিভাবে দেশি মদের পাট্টা বসানো হয়? অবরোধকারীদের অভিযোগ, কোনোভাবেই ওই জায়গায় মদের পাট্টা বসাতে দেওয়া হবে না। এমনকি অবরোধকারীরা প্রকাশ্যে ওই নব্য বিজেপি নেতার বিরুদ্ধে প্রকাশ্যে একরাশ ক্ষোভ উগরে দেন। অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। পুলিশ দীর্ঘক্ষণ পথ অবরোধকারীদের সাথে আলোচনা করে আশ্বস্ত করে যে জনবহুল এলাকায় দেশি মদের পাট্টা বসাতে দেওয়া হবে না। তাছাড়া গ্রামবাসীদের অভিযোগটি লিখিত আকারে তাদের কাছে দিলে পুলিশ সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি গোচর করবে। অবশেষে অবরোধের পৌনে দুই ঘন্টার মাথায় পুলিশের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়ে তাদের পথ অবরোধ প্রত্যাহার করে। তবে পথ অবরোধকারীরা হুঙ্কার দিয়ে বলেন, পনেরো দিনের মধ্যে ওই জায়গা থেকে দেশি মদের পাট্টা উঠিয়ে না নিলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
গিয়া মানে আর কি আমরা সব মহিলা সহযোগিতা হইয়া এখানে মদের পাট্টা আমরা ভঙ্গ করার লাগিয়া এটা এরকম এই ব্যবস্থা করছি আমরা।
আর এখানে আর একটা আছে গোপালনাথের বাড়ি মদের ইয়ো ব্যবসা করে, এটা আমরা এটা আমরা চাই বন্ধ করার লিগা।
এটা
আমরা বাড়ি ঘরে থাকতে পারি না।
আমরা এই দুইটার লাগিয়ে আর কি আমরা একটু অবজেকশন করছি, এই দুইটা আপনারা একটু মানে সবাই একটু ইয়ে করতে লাগবে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আইছিল?
হুম,
থানার লোক আইছিল নি এখানে?
না, এখনো আইছে না।
না, এখনো আইছে না কেউ।
আমরা চাই এটা বন্ধ হইতো।
আর একবারে স্কুলের সামনে একটা ডাস্টবিনও আছে এখানে, মানে পোলাপান যায় না স্কুলে, তো তারারও তো একটা সমস্যা আছে, আর অনেক দুর্গন্ধ আছে।
আমরা এখানে আমরা এই এলাকাটা, আমরা পাড়াটা খুব শান্তিপূর্ণ, কিন্তু এর মাঝে দেখা দেখা যাইতেছে এখানে একটা গড় তৈরি করা হয়েছে, তে মদের মদের কাউন্টার, মদের ইয়ে খোলা হইব দোকান এখানে। তে আমরা গ্রাম বাং এটা পাট্টা, মদের পাট্টা খোলাইব।
কি মদ, বাংলা মদ না ইংলিশ মদ?
এখন আমরা এই গ্রামের মহিলারা বা পাড়ার মহিলারা আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না, কারণ আমরা এখানে অশান্তি হইব। আমরা শান্তিপূর্ণ এলাকা, আমরা এটা চাই না, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আর
কটাতে রাস্তা অবরোধ করছেন?
আমরা তো নয়টা থেকে
যে
আইসে না, এখনো
থানা টানা কেউ আইছে না?
কেউ আইসে না। যতক্ষণ এটা উপর থেকে আইতো না ততক্ষণ আমরা অবরোধ করিয়া থাকবো।
একটা ঘর তৈরি হয়েছে, যে ঘরটাতে বলা হয়েছে যে এখানে একটা নাকি দেশীয় মদের দোকান খোলা হবে। তো এটা জানার পরেই এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে যায় যে এত জনবসতিপূর্ণ এলাকার মধ্যে, যেখানে একশো মিটারের মধ্যে একটা সিনিয়র বেসিক স্কুল আছে, একশো মিটারের মধ্যে একটা হাইওয়ে আছে, পাশাপাশি এখানে দুইটা দেবস্থান আছে, এই সকল জনবসতিপূর্ণ এলাকার মধ্যবর্তী স্থানে একটা দেশীয় মদের দোকান নাকি খোলা হবে এবং এই উপলক্ষে একটা টিনের ঘরও সেখানে তৈরি করা হয়েছে। এটা জানতে পেরেই এলাকার মানুষ বিক্ষুব্ধ হয়ে যায়, নারী পুরুষ নির্বিশেষে সবাই বলে যে না, আমাদের এখানে এই ধরনের কোনো মদের দোকান খোলার জন্য আমরা কোনো সুযোগ দেব না। এই তো সবাই উত্তেজিত হয়ে যায় এবং এসে এই বলে যে রাস্তা বন্ধ করে দেব। সবাই আসলো, স্বতঃস্ফূর্তভাবে মহিলারা ঘর থেকে বের হয়ে এসেছেন এবং রাস্তা রুখো করেছেন।
এটা কোন রাস্তা?
এই রাস্তাটা হলো কদমতলা টু রানীবাড়ি রাস্তা এবং এখানে সরলার রাস্তার পয়েন্ট। এই তেমুকার মধ্যে এই অবস্থানটা এখন চলছে বা এই আমাদের এই অবরোধটা চলছে। তো এটা অবরোধ চলাকালীন সময় কদমতলা থানা থেকে ওসি এসেছেন এবং তাদের সাথে আলাপ হয়েছে এবং আমরা আমাদের এখানে যারা মহিলা ছিলেন তারা এবং পুরুষ সবাই আমরা মিলিতভাবে প্রতিবাদ জানিয়েছি যে আমাদের এখানে মদের দোকান কোনো অবস্থাতেই আমরা খুলতে দেব না, যতক্ষণ পর্যন্ত এখানে ঘরটি ভাঙ্গা হয়নি আমরা এখানের অবস্থান উঠাবো না। শেষ পর্যন্ত ওসি সাহেবের সাথে আলোচনাক্রমে এটাই সিদ্ধান্ত হয়েছে। উনি বলেছেন যে এখানে কোনো অবস্থাতেই কোনো মদের দোকান খুলতে দেওয়া হবে না। উনি সেটার সম্মতি যখন দিয়েছেন এবং আমাদের অনুরোধ করেছে, মহিলাদের অনুরোধ করেছেন যে এখানে যেন রাস্তা রোকো অবরোধটা আমরা তুলে নেই। শেষ পর্যন্ত প্রশাসনের আশ্বাসে এবং যেহেতু উনি বলেছেন যে এখানে কোনো অবস্থাতেই খোলা হবে না এবং ওসি সাহেব তার নিজের মুখেই বলেছেন যে এখানে এই স্পটে এইরকম জনবহুল এলাকায় স্কুলের কাছে এটা হওয়া আসলেই আইনতভাবে এটা সম্ভব নয়, অতএব এটা এখানে হবেই না।
তৃতীয়ত ডাস্টবিন।
এই সকল কারণেই শেষ পর্যন্ত শেষ পর্যন্ত।